Unexplained. Fear begins where logic ends. Are you ready?
রাত তখন দুটো পাঁচ মিনিট। সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের করিডোরগুলো যেন কোনো এক অভিশপ্ত মৃত্যুপুরীর মতো নিস্তব্ধ। দেয়ালে লেপ্টে থাকা ধবধবে সাদা আলোয় এক ধরনের মরাটে ভাব। বাতাসে কড়া ফেনাইলের গন্ধ নাকে ঝাপটা দিচ্ছে। দূরে কোথাও আইসিইউ এর মনিটরের সেই একঘেয়ে টিপ টিপ শব্দ ছাড়া আর কোনো প্রাণের অস্তিত্ব বোঝা যাচ্ছে না। মাঝে মাঝে স্ট্রেচারের চাকার ঘড়ঘড় শব্দ কিংবা কোনো রোগীর অস্ফুট আর্তনাদ সেই নিস্তব্ধতাকে চিরে দিচ্ছে। পরক্ষণেই সব আবার কবরের মতো শান্ত। তিন নম্বর কেবিনের সামনে প্লাস্টিকের চেয়ারে একলা বসে কাঁদছে জুবাইদা। তার হাতের মেহেদির রং এখনও টাটকা, লাল টকটকে। কবজির লাল কাঁচের চুড়িগুলো করিডোরের আলোয় থেকে থেকে চকচক করে উঠছে, অথচ তার চোখের কাজল চোখের জলে ধুয়ে গাল বেয়ে নেমে এসেছে। ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস! মাত্র সাত দিন আগে যার সাথে বিয়ে হয়েছিল, সেই স্বামী আরিফ আজ জমে মানুষে টানাটানি করছে। হঠাৎ কেবিনের দরজা খুলে ডাক্তার বেরিয়ে এলেন। তার চোখে মুখে রাজ্যের ক্লান্তি, কপালে চিন্তার ভাঁজ। জুবাইদা পাগলের মতো ছুটে গিয়ে ডাক্তারের হাত চেপে ধরল। ডাক্তার সাহেব, ও কি চোখ মেলেছে? ও কি আমাকে ডাকছে? কেন এমন হচ্ছে ওর সাথে? ডাক্তার একটা দীর্ঘশ্বাস ফেলে কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর নিচু গলায় বললেন, দেখুন, চিকিৎসা বিজ্ঞানে এর কোনো ব্যাখ্যা নেই। আরিফ সাহেবের শরীরে বা মস্তিষ্কে কোনো আঘাতের চিহ্ন নেই, অথচ তার পালস রেট কোনো কারণ ছাড়াই লাফিয়ে বাড়ছে। আবার পরক্ষণেই হার্টবিট প্রায় থেমে যাচ্ছে। আমরা সব চেষ্টা করেছি, কিন্তু এখন আর আমাদের হাতে কিছু নেই। দোয়া করা ছাড়া আর কোনো পথ খোলা নেই। জুবায়দা আর্তনাদ করে মেঝেতে বসে পড়ল। তার মনে পড়ে গেল মৌলভীবাজারের সেই কুয়াশাচ্ছন্ন রাতটার কথা। বিয়ের পর প্রথমবার শ্বশুরবাড়ি থেকে ফিরছিল তারা। হঠাৎ ঘন কুয়াশা নেমে এলো রাস্তায়। চারপাশে ঘুটঘুটে অন্ধকার, মোবাইল নেটওয়ার্ক গায়েব। গাড়ি চালাচ্ছিল আরিফ। হঠাৎ সে চাইল তাড়াতাড়ি পৌঁছতে। পোড়াবাড়ির রাস্তা দিয়ে গেলে আধ ঘন্টা আগে পৌঁছব, এই বলে সে গাড়ি ঘুরিয়ে দিল এক নির্জন কাঁচা রাস্তায়। সেই পথ দিয়ে ফেরার পর থেকেই আরিফের এই অদ্ভুত দশা। পাশে পাথরের মতো বসে থাকা শাশুড়ি রাবেয়া বেগমের দিকে ফিরল জুবাইদা।
আম্মা, ওই রাতে ঠিক কি হয়েছিল? আপনারা কেন ওই পোড়াবাড়ির রাস্তাটা ধরলেন? রাবেয়া বেগমের চোখের তারা তখন আতঙ্কে কাঁপছে। তার ঠোঁট শুকিয়ে সাদা হয়ে গেছে। তিনি বিড়বিড় করে বললেন, বারণ করেছিলাম রে মা, বলেছিলাম শাহজালাল মাজারের রাস্তা দিয়ে যেতে। ওই অভিশপ্ত শর্টকাটটাই ওই কাল হল। বলেই তিনি চুপ হয়ে গেলেন, যেন এর বেশি বললে কোনো অদৃশ্য শক্তি তার টুটি চিপে ধরবে। হাসপাতালের আধুনিক চিকিৎসায় কোনো কাজ না হলে রাবেয়া বেগম জেদ ধরলেন গ্রামে ফেরার। তার কণ্ঠে তখন এক অলৌকিক বিশ্বাসের জোর। এটা ডাক্তার বৈদ্যের কাজ না জুবাইদা, এটা অন্য কিছু। হবিগঞ্জের প্রত্যন্ত গ্রামে তাদের পুরনো জমিদারি বাড়ি, বিশাল অট্টালিকা, কিন্তু সংস্কারের অভাবে পলেস্তরা খসে পড়ছে। জানালার ভাঙা কাঁচগুলো যেন হাঁ করা কোনো কঙ্কালের দাঁত। বাড়ির চারপাশে ঘন জঙ্গল আর ঝিঝি পোকার একঘেয়ে ডাক নিস্তব্ধতাকে আরও ভয়ানক করে তোলে। প্রথম রাতটা ছিল এক বিভীষিকা। গভীর রাতে হঠাৎ জুবাইদার ঘুম ভেঙে গেল। তার মনে হল বাড়ির পেছনের পুরনো কুয়োর দিক থেকে কোনো নবজাতক শিশু ডুকরে কাঁদছে। প্রথমে ভাবল মনের ভুল, কিন্তু কান্নাটা থামছে না, বরং আরও তীব্র হচ্ছে। সাহস সঞ্চয় করে সে টর্চ নিয়ে বাইরে বেরোল। কুয়োর কাছে যেতেই কান্নাটা আচমকা থেমে গেল। টর্চের আলো কুয়োর ভেতর ফেলতেই জুবাইদার রক্ত হিম হয়ে গেল। কুচকুচে কালো জল থই থই করছে, কিন্তু কুয়োর চারপাশটা এমনভাবে ভেজা যেন এইমাত্র কেউ ভেতর থেকে উঠে এসেছে। হঠাৎ কুয়োর গহ্বর থেকে একজোড়া ফ্যাকাশে সাদা হাত তরতর করে ওপরে উঠতে শুরু করল। জুবাইদা চিৎকার দিয়ে দৌড়ে ঘরে এলো। আম্মা, কুয়োর কাছে কেউ আছে, একটা হাত আমাকে ধরার চেষ্টা করেছে। রাবেয়া বেগম জায়নামাজে বসে তসবি পড়ছিলেন। তিনি মুখ না তুলেই শীতল গলায় বললেন, মনের ভুল, অজু করে সুরা পড়ে শুয়ে পড়। কিন্তু জুবাইদা দেখল শাশুড়ির কপাল বেয়ে টপ টপ করে ঘাম ঝরছে। তিনি জানেন এই ডাক কিসের। তৃতীয় দিন বিকেলে বাড়ির পরিবেশ গুমোট হয়ে উঠল। আকাশ ভেঙে বৃষ্টি নামার উপক্রম। রাবেয়া বেগম জুবাইদাকে কাছে ডাকলেন। তার কণ্ঠস্বর আজ অনেক ভারী। শোন জুবাইদা, পাপ কখনো বাপকেও ছাড়ে না। আজ তোকে সব বলতে হবে, নয়তো এই বংশ রক্ষা পাবে না। পঁচিশ বছর আগের কথা। তখন ছিল ভয়াবহ বর্ষাকাল। কুশিয়ারা নদীর বাঁধ ভেঙে পুরো গ্রাম তলিয়ে যাচ্ছে। রাবেয়া বেগম আর তার বিশ্বস্ত কাজের লোক করিম এক বৃষ্টির রাতে সিএনজি নিয়ে ফিরছিলেন। রাস্তার মাঝে এক গর্ভবতী মহিলা দু হাত তুলে সাহায্য চাইছিল। তার নাম ছিল ফাতেমা।
রাস্তা ছিল পিচ্ছিল। হঠাৎ সিএনজি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে ফাতেমাকে। সে ছিটকে পড়ে রাস্তার পাশের এক গভীর গর্তে, যা বৃষ্টির পানিতে কানায় কানায় পূর্ণ ছিল। রাবেয়া চিৎকার করেছিলেন গাড়ি থামাতে, কিন্তু করিম তাকে থামিয়ে দেয়। খালামা, পুলিশ জানলে আপনার আর জমিদারের মানসম্মান ধুলোয় মিশে যাবে, পালান। তারা পালিয়ে গিয়েছিল। পরদিন সকালে খবর আসে, ফাতেমা আর তার পেটের সন্তান সেখানেই মারা গেছে। গ্রামের লোক বলতো, মরার আগে নাকি ফাতেমা বুক ফাটা আর্তনাদ করে অভিশাপ দিয়ে গেছে, এই বংশের কোনো উত্তরাধিকারী পৃথিবীর আলো দেখবে না। আমার সন্তানকে যেভাবে অন্ধকারে ডুলিয়েছিস, তোদের আনন্দকেও আমি সেভাবেই গ্রাস করব। সেই রাতেই, ঠিক রাত তিনটে, জুবাইদার শোবার ঘরের দরজায় বিকট ধূপধাপ শব্দ শুরু হল। ঘরের তাপমাত্রা হঠাৎ হিমাঙ্কের নিচে নেমে গেল। গ্রামের ইমাম সাহেবকে ডাকা হয়েছে। তিনি আয়াতুল কুরসি পড়তে শুরু করলেন। হঠাৎ সারা বাড়ির বাতি নিভে গেল। সেই জমাট বাঁধা অন্ধকারে জুবাইদা হঠাৎ অট্ট হাসি দিয়ে উঠল। কিন্তু সেই হাসি জুবাইদার নয়। এক ভারী কর্কশ নারী কণ্ঠ জুবাইদার মুখ দিয়ে বেরিয়ে এলো, তোর ছেলে বাঁচবে রাবেয়া, কিন্তু আমার বাচ্চা কি? তুই কি তাকে ফিরিয়ে দিবি? রাবেয়া বেগম মেঝের উপর কুকড়ে গেলেন। জুবাইদার কণ্ঠস্বর আবার বদলে গেল, আমি আরিফকে মারব না। আমি অপেক্ষা করছি তোর নাতির জন্য। তোর পুত্রবধূ দুই মাসের সন্তান সম্ভবা, সে খবর কি তুই জানিস? পুরো ঘর স্তব্ধ হয়ে গেল। জুবাইদা নিজেও জানত না সে মা হতে চলেছে। পরদিন সকালে খবর এলো, সিলেট হাসপাতালে আরিফ অলৌকিকভাবে সুস্থ হয়ে উঠেছে। ডাক্তাররা অবাক, কিন্তু রাবেয়া বেগম জানেন, বিনিময় ছাড়া এই আত্মা কিছু ফেরত দেয় না। সময় পেরোতে থাকে। জুবাইদা ধীরে ধীরে বদলে যেতে থাকে। সে এখন আর আগের মতো হাসে না। মাঝরাতে তাকে দেখা যায় আয়নার সামনে দাঁড়িয়ে নিজের পেটে হাত বুলিয়ে ফিসফিস করে কার সাথে যেন কথা বলছে। একদিন রাবেয়া বেগম দেখলেন জুবাইদা আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চুল আঁচড়াচ্ছে, কিন্তু আয়নায় জুবাইদার কোনো প্রতিবিম্ব নেই। সেখানে দাঁড়িয়ে আছে এক রক্তাক্ত মহিলা, যার পেটের ভেতর থেকে এক ছায়া হাত নাড়াচ্ছে। হঠাৎ জুবাইদা ঘাড় ঘুরিয়ে তাকাল। তার চোখ দুটো এখন আর স্বাভাবিক নয়, যেন দুটো জলজ্বলত কয়লার খনি। আম্মা, আপনার নাতি তো জন্মাবে, কিন্তু কে বলেছে সে আপনার হবে? রাবেয়া বেগম হাঁটু গেড়ে বসে কাঁদতে লাগলেন। ক্ষমা করো, আমি পাপ করেছি। এই নির্দোষ চিষ্টার কোনো দোষ নেই। জুবাইদার ঠোঁটে এক পৈশাচিক হাসি ফুটে উঠল।
পাপের হিসাব রক্তেই শোধ হয় রাবেয়া। নয় মাস পূর্ণ হল। প্রসবের সেই রাতে আকাশে ভয়ঙ্কর ঝড় শুরু হয়েছে। বজ্রপাতে আকাশ চিরে যাচ্ছে। জুবাইদার প্রসব বেদনায় পুরো বাড়ি প্রকম্পিত হচ্ছে। হঠাৎ সব নিস্তব্ধ হয়ে গেল। একটু পর এক শিশুর কান্নার আওয়াজ শোনা গেল। তারপর আরও একটা কান্না। দাইমা ফ্যাকাশে মুখে ঘর থেকে বেরিয়ে এলেন। তার শরীর কাঁপছে। খালাম্মা, যমজ বাচ্চা হয়েছে, কিন্তু। রাবেয়া বেগম ঘরে ঢুকে স্তম্ভিত হয়ে গেলেন। একটি শিশু সম্পূর্ণ স্বাভাবিক, হাত পা ছুঁড়ে কাঁদছে, কিন্তু অন্য শিশুটি নড়ছে না। তার সারা গায়ে কাদা আর শ্যাওলা লেগে আছে, যেন এইমাত্র তাকে কোনো গভীর কুয়ো থেকে তুলে আনা হয়েছে। হঠাৎ সেই মৃত শিশুটি চোখ মেলে তাকাল। তার ঠোঁট নড়ল, কিন্তু শব্দ বেরোল ফাতেমার কণ্ঠে, হিসাব এখনো সমান হল না রাবেয়া, খেলা তো কেবল শুরু। পরক্ষণেই সেই শিশুটি চোখের সামনে কাদার মতো মিশে গেল মেঝের সাথে।